আমি চৈতালি, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে চলে এলাম। সন্ধেবেলা চা বা কফির সঙ্গে মুচমুচে লোটে ফ্রাই খেতে দুর্দান্ত লাগে। আজ আমি সেই রেসিপিটাই করে দেখাবো।
ফ্রাই করতে লাগছে লোটে মাছ। লোটে মাছগুলো ধুয়ে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কিছু ভাজা মশলা লাগছে, সেটা কী কী দিচ্ছি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, পাতিলেবুর রস, হলুদ। এটি একটি ঘরে বানানো ভাজা মশলা, এর রেসিপিটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটাকে আবার ভালো করে মিক্সড করে দশ মিনিটের জন্য রেখে দেবো। ম্যারিনেট করে রাখা মাছগুলোকে আমি একটা একটা করে আলাদা করে নিচ্ছি, কারণ এই মাছের মধ্যে অনেক জল বেরিয়েছে। আমি কিন্তু এই জলটা ফেলবো না, এই জলের মধ্যেই বেসন আর চালের গুঁড়ো আমি মিশিয়ে নেব। দেবো গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে আমি এই বেসনটা ঢেলে নেব, ওই যে মাছের জলটা তার মধ্যে ঢেলে নেব, চালের গুঁড়োটাও ঢেলে নেব। তবে এখানে নুন দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে, কারণ এই মশলার মধ্যে তো আগে থেকেই নুন দেওয়া ছিল, ঝালও দেওয়া ছিল, তো এটা নিজের একটু বুঝে নিয়ে দিতে হবে। দেখুন ব্যাটারটা এরকম একটু ভারী করেই গুলতে হয়েছে, কারণ লোটে মাছটাতে একটু জল জল ভাব থাকে। আর এই ব্যাটারটা কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে গুলেছি, যাতে একটু তাহলে মচমচা হবে। এই মাছগুলো আমি একটা করে দেবো, এবং ব্যাটারটা মিশিয়ে নিয়ে তুলে দিই।
কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা দিয়ে দিলাম এরমভাবে, দিয়ে দিলাম। এবার এইগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটু ভাজা ভাজা হলে ওই দিকটা আবার উল্টে দেবো। এবার একটু এটা একটু লাল লাল মতো ভাজা হলে তখন তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব এবারে এক এক করে। আবার দিচ্ছি, এইভাবেই আস্তে আস্তে সব কটা ভেজে নেব।
lote macher fri আমার রেডি। এর সঙ্গে পেঁয়াজ, কাসন্তি আর কাঁচা লঙ্কা দিয়ে সন্ধ্যেবেলাটা জাস্ট জমে যাবে। দেখুন একটা ভেঙে দেখাই কতটা মুচমুচে, কত সুন্দর হয়েছে। lote macher fri যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।